ক্ষতি হতে পারে, দেশের একটা রম্বাও ছিঁড়া যাইব না। আমি মনে করি, মানে এটা আমার ধারণা, আপনি যদি 11টা প্লেয়ার যদি বিক্রি করেন, একটা প্লেয়ার যদি 10 কোটি টাকা কইরা বিক্রি করেন, তাইলে 110 কোটি টাকা মাত্র আসে। যদি 11টা প্লেয়ারই আপনি 10 কোটি টাকা করে বিক্রি করতে পারেন। আর যদি আপনি ফুটবলকে ভালোবাসেন, ফুটবলের একটা প্লেয়ার যদি আপনি বিক্রি করতে পারেন, তাইলে আপনার একটা প্লেয়ার ওই 100 থেকে 200 কোটি টাকা আসবো। তো আপনি একটা ফুটবলের মাঝে 35 জন প্লেয়ার থাকে, মানে একটা টিমের মাঝে আর কি। তো 35 জন প্লেয়ার যখন মনে করেন ভালো ভালো মানের একটা খেলোয়াড় হইব, তাদেরকে বেচা মানে বিক্রি করার মতো আন্দাজ হইব। আপনি যদি মনে করেন সর্বনিম্ন একটা ফুটবলারের মানে বার্ষিক আয়, মানে একটা বছরে তার আয় করতে পারে কম করে সর্বনিম্ন আয় করলো 50 কোটি, 40 কোটি, 25 কোটি। আর এইখানে একটা ক্রিকেটার কয় কোটি টাকা আয় করে একটা বছরে? তো আমি মনে করি এই ক্রিকেটাররা যদি বাংলাদেশের ইয়ে না খেলে, তারা বয়কটের ডাক দিয়েছে, তো আমরাও বয়কটের ডাক দেই। আমরা তাদেরকে 64 জেলা থেকে 64 জোড়া জুতার মালা তাদের গলায় পরিয়ে দিয়ে, তাদের পাছায় লাথি দিয়ে আমরা দেশ থেকে তাদেরকে বিতাড়িত, মানে দেশের খেলা থেকে তাদেরকে বিতাড়িত করে দেই। আর যারা জুনিয়র আছে তাদেরকে সিনিয়রের জায়গায় নিয়ে দিই, তারা যাবে আমাদের দেশের হইয়া বিশ্বকাপ খেলার জন্য। কারণ বড়রাও হারে, ছোটরা হারলে আমাদের কোনো সমস্যা নাই। 20 বছর ধইরা, 20-22 বছর ধরে এইগুলারে এত এত টাকা দিয়া ইতানরে মনে করেন যে এত এত টাকা বেতন দিয়ে এইগুলারে রাখা হয়েছে, দেশের জন্য হতাশা ছাড়া কিছুই দিতে পারে না ইতানে। তো আমি মনে করি এদেরকে মানে চিরতরে এই দেশে খেলার বা দেশে থাকার পর্যন্ত আমি মনে করি যে দেশ থেকে সোজা কথা এগুলা তাড়ায় দেওয়া দরকার। কারণ এদেরকে আমার একদম অপছন্দ, আমার একদম ভাল লাগে না এই ক্রিকেটার ঘরে। 64 জেলা থেকে 64 জোড়া জুতার মালা যদি এদের গলায় মানুষ পরাইতো, তাইলে আমি মন থেকে অনেক খুশি হইতাম। আর যারা পরাইতো তাদেরকে আমি যে যে পরাইবো সবাইরে কাচ্চি বিরিয়ানি খাওয়াইতাম। তো আসলে ভাই ফুটবল হইছে এরকম একটা খেলা, এই যে বাংলাদেশের জামাল ভুঁইয়া গেছিল, তো জামাল ভুঁইয়া বলতাছে আমি ভাবছিলাম বিশ্বকাপ ট্রফিটা ছোট হবে, কিন্তু এটা 4 কেজি ওজন, এটা অনেক বড় ছিল। মানে সে দেখে অবাক হয়ে গেছে, একদম পিওর গোল্ড 24 ক্যারেটের। তো অনেকেই হয়তো জানে না বিশ্বকাপের ট্রফির সম্বন্ধে। আসলে ভাই ট্রফিটার মূল্য তো ধরা যায় না, ট্রফিটা যে দেশ অর্জন করে হয়তো কিছুদিন থাকে ওই দেশে, তারপরে ট্রফিটা আবার নিয়ে যায়। তো এই যে যে একটা অ্যামাউন্টে টাকা পায়, মানে এটা আসলে কল্পনা করার মতো না পরিমাণে। গত বিশ্বকাপে যেটা ছিল 400 এমনই 60-65 কোটি টাকার মতো হইতে পারে বা 406 কোটি টাকার মতো, আমার সঠিক জানা নাই। মানে টাকার অ্যামাউন্টটা আপনি চিন্তা করেন, আমাদের ফুটবল বিশ্বকাপ আমাদের জয় করা দরকার নাই, কিন্তু আমরা যদি বিশ্বকাপে কোয়ালিফাইও করতে পারি, তাহলেও ক্রিকেট বিশ্বকাপে যেই পরিমাণ টাকা দেওয়া হয় এর চেয়ে বেশি টাকা আমরা খালি কোয়ালিফাই করতে পারলেই পাব। তো আসলে ভাই কিছু বলার নাই। প্রথম রাউন্ড, সেকেন্ড রাউন্ড যদি আমরা মানে নকআউট পর্ব পর্যন্ত যাইতে পারি, তাহলে তো টাকার অ্যামাউন্ট আরও বাইরে যাইব। তো আমি মনে করি যে বাংলাদেশের মানুষ এই ক্রিকেটকে বাই বলুক, ফুটবলকে হাই বলুক, এটা হচ্ছে আমার কথা। কারণ আমার একদমই পছন্দ না ক্রিকেট খেলাটা। কারণ আপনি 20 ওভার ফিল্ডিং করবেন কিন্তু দুইটা বল বাড়ি দিতে পারবেন না, আপনি আউট হয়ে যাবেন। তো এটা অযথা অন্য দেশের প্রতি মুনি খাটা হইলো না যে তারা ব্যাটিং করবো, তারা অযথা মুনি কাটলো। তো এই মুনি খাটার দরকার নাই। আমরা আমাদের বাংলাদেশের মানুষ 22 বছর ধরে ক্রিকেটের পিছে লেগে আছে, কিন্তু ক্রিকেট আমাদেরকে শুধু হতাশা দিয়েছে, আর কিছু দিতে পারে নাই। যদি আমরা 22 বছর যদি আমরা ফুটবলের সাথে জড়িত থাকতাম, ফুটবলকে ভালোবাসতাম, ক্রিকেটকে যেইভাবে আমরা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করি, যদি আমরা ফুটবলকে এর মনে করেন যে 50% সহযোগিতাও যদি আমরা করতাম, তাইলে আমার মনে হয় আজকে হয়তো এই ইন্ডিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, ইন্দোনেশিয়া বলেন, মানে আশেপাশে যেই ছোটোখাটো মানে ফুটবল দেশগুলো আছে তাদের থেকে অনেক উন্নত মানের হয়তো আমাদের ফুটবলটা। তো আমি জানি না, অবশ্য এই জিনিসটা আমার খুবই খারাপ লাগছে যে এইগুলারে রাস্তা থেকে, ডাস্টবিন থেকে উঠে আইনা এইগুলারে খেলোয়াড় বানাইছে। এখন যেই ব্যক্তি কিনা প্রতিবাদ করছে যে আমরা তোমাদেরকে এত এত টাকা বেতন দিয়া তোমাদেরকে রাখছি, তোমরা আমাদেরকে কি দিছো? হ্যাঁ, তোমরা যে ভালো খেলতে পারো না, ভালো কিছু দিতে পারো না দেশের জন্য, দেশের মানুষ শুধু হতাশায় ভুগতেছে তোমাদের খেলা দেখা, তো তোমরা কি করলা? তো এই কথাটা ইতানের আর জুত লাগতেছে না। এখন এই লোক পাল্টাইতে হইব। নাজমুল স্যার নাকি কি নাম এলার, কি নাজমুল নাম আর কি, বাকিটা আমি জানি না। তো ওনার আর কি যেইভাবে হোক ইতানের তাড়াইতে হইব। আমার মনে হয় ক্রিকেট খেলার মাঝে এই ফার্স্ট কোনো লোক আইছে যে কিনা প্রতিবাদ করছে যে আমরা তোমাদেরকে, তোমাদের দেশ তোমাদেরকে এত কিছু দিতেছে, কিন্তু তোমরা তো দেশকে কিছু দিতে পারতাছো না। তো আসলে ভাই কিছু বলার নাই। আমি মনে করি জোতার মালা পরায়া এদেরকে মনে করেন পাছায় লাথি দিয়া দেশ থেকে চিরতরে বিদায় করা দরকার। তো এই ধরনের খেলোয়াড় আমাদের দরকার নাই। আমাদের দরকার যারা দেশকে ভালোবাসবে, দেশের গোলামি করবে। দেখেন আপনারা একজন মানুষ দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে গেছিল, দেশের মানুষের জন্য ইনসাফ চাইছিল, ওই লোকটারে গুলি করে মাইরা ফালাইছে। কিন্তু আমরা দেশের মানুষ তার প্রতি কোনো ইনসাফ দেখাতে পারছি? সরকার কোনো ইনসাফ তার প্রতি দেখাতে পারছে? ওনার মতো একজন মানুষকে গুলি করে হত্যা করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই, আসামিও ধরতে পারি নাই আমরা। তো আসলে এটা তো না ইনসাফ হয়ে গেল। যেই লোক আমাদের জন্য ইনসাফের লড়াই লড়লো, ওই লোক মরার পরে অথচ আমরা ওনার জন্য ইনসাফের লড়াই লড়তে পারলাম না। তো এটা না ইনসাফ হয়ে গেল না আমাদের? তো আসলে ভাই কিছু বলার নাই। মানুষ মানুষ মরবে এটা স্বাভাবিক, কিন্তু এই ধরনের মৃত্যু আমরা কামনা করি না কারো। যারা দেশের জন্য চিন্তা করে, দেশের জন্য ভাবে বা দেশের জনগণের জন্য কান্দে, আমরা তাদেরকে ভালোবাসা দরকার। আপনি অযথা মনে করেন আওয়ামী লীগ করলেন, বিএনপি করলেন, লাভ নাই কোনো ভাই। আপনি দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন, তাহলে কাজে দিবে। আপনি বিএনপিরে ভালোবাসলেন, বিএনপি একটু উল্টাপাল্টা করলো, দেশের বাইরে যাইতে পারবো। আপনি আওয়ামী লীগকে ভালোবাসলেন, আওয়ামী লীগ তো দেশ ছেড়ে পালাইলো। তো আসলে ভাই আমি বলি, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তাইলে আর আপনার দেশ থেকে পালাইতে হইব না। আর অযথা অকারণে মানুষ হত্যা করবেন না। এই হত্যা জিনিসটা খুবই নোংরা জিনিস, মানুষ হত্যা করা আসলে ভালো না। এটা মানে আমার খুবই খারাপ লাগে এই জিনিসটা, যে একটা পশুও পশুকে হত্যা করে না, কিন্তু আমরা মানুষ হইয়া মানুষকে হত্যা করি। এই জিনিসটা আসলে চিন্তা করা যায় না। মানে আমার নিজের এখন আমি আইসা বুঝি, বিদেশ আসছি, আসলে মানুষ কতটা কষ্ট করে একটা ফ্যামিলির জন্য। একটা পুরুষ মানুষ একটা ফ্যামিলির সবচেয়ে বড় প্রাচীর। মানে এই প্রাচীর যদি মনে করেন যে আপনি ধসায় দেন, তাইলে ভূমিকম্পে যেরকম মনে করেন বড় বড় বিল্ডিং মাটির মাঝে মিশায় লায়, এই ফ্যামিলিটা একেবারে ওই রকমভাবে মাটির সাথে মিশা যাইব। তো আমি মনে করি ভাই, অযথা মানে হত্যা কোনো সমাধান না। একটা মানুষ আপনার থাপড় মারছে, দেশে বিচার আছে, আপনি মানুষের কাছে বিচার চান বা অন্যভাবে বিচার করা যায়। হ্যাঁ, আপনি থাপ্পড় দিচ্ছে, আপনি থাপ্পড়ই দেন, কিন্তু এই জন্য যে আপনি তারে হত্যা করবেন, এটা কিন্তু খুবই নিকৃষ্ট কাজ। আর যারা মানুষ হত্যা করে তারা অবশ্যই জাহান্নামী। আর আমি মনে করি হত্যা যদি আমার ভাইও করে, সে আমার ভাই না। আমরা আপনার সন্তান হত্যা করছে, আপনি আপনার সন্তানকে রিজেক্ট করে দেন, বলেন যে না, সে আমার সন্তান হতে পারে না, আমি তার বিচার চাই। অযথা আপনার সন্তান হত্যা করছে, আপনি আবার এই সন্তানের জন্য আপনি কোর্টে যান সন্তানের বাঁচানোর জন্য। সে একজন মানুষকে হত্যা করছে, তারে তো বাঁচানোর কোনো প্রশ্নই উঠে না, তারে হত্যা করা দরকার। তারে হত্যা করা মানে আপনি আরও তার উপকার করলেন। তার যদি পৃথিবীতে যদি তার বিচার না হয়, তার মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে যে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, ওইটা অনন্তকালের বিচার হবে, ওই বিচারে কোনো মুক্তি নাই। তো অতএব যারা মানুষ হত্যা করে তাদেরকে হত্যা করা দরকার। তো আসলে ভাই কিছু বলার নাই, মানুষ বুঝে না। দুনিয়ার জন্য, দুনিয়ার ধন সম্পদের জন্য আমরা নিজের চাচার মাথায় বাড়ি মারি, নিজের বাইরে চিনি না, নিজের বাবা মারে মানুষ বাদ দেয় না। আরে ভাই, প্রতিটা স্কুলে ছেলে মেয়েদেরকে শিখানো দরকার যে দাদা দাদির সাথে কীরকম আচরণ করবে, বাবা মার সাথে কীরকম আচরণ করবে, বাবা মাকে বাদ দিতে হবে, বুড়া বয়সে বাবা মাকে দেখতে হবে। দেখেন আমরা যে সময় ছোট ছিলাম, 10 থেকে 15 বছর, 15 বছর আমাদের বাবা মা আমাদেরকে এত দেখাশোনা করছে, না জানি পানিতে পড়ে মইরা যায়, না জানি এই দিক সেদিক যাইয়া মানুষের সাথে ঝগড়া করে মইরা যায়, না জানি গাড়ির নিচে পড়ে মইরা যায়, তারা আমাদেরকে এইরকমভাবে দেখাশোনা করছে। কিন্তু অথচ আমরা তারা বুড়া হইলে তারা 5 থেকে 6-7 বছর বাঁচে, আমরা এই 5-7 বছর তাদেরকে দেখতে পারি না। কত হতভাগা আমরা। তো আসলে কিছু বলার নাই, এইগুলা বইলা লাভ নাই, মানুষ এইগুলা কানে নেয় না। মানুষ যদি বুঝতো যে আসলে বাবা মা কি জিনিস, বাবা মার সেবা করতে হইব। আল্লাহ তাআলা বলে দিছে, তুমি হজ, তোমার উপরে হজ করা ফরজ হয়েছে, কিন্তু বাবা মা যদি অসুস্থ থাকে তুমি আগে তোমার বাবা মার সেবা করো, কিন্তু পরে তুমি হজে যাও। তো মানুষ যদি এইগুলা বুঝতো তাইলে হয়তো এই ধরনের কাজগুলা করতো না। তো আমার এলাকায় এমন অনেক মানুষ আছে, আমার এলাকার নামটা নাই বললাম, সে আমার সামনে এক লোক এসে বলতাছে যে আমি হজে যাব। তো আমি বললাম যে চাচা আপনি যে হজে যাইবেন, আপনার মা তো অনেক কষ্ট করে খাবার দাবারের, তো আপনি আপনার মারে একটু দেখেন, তাইলেই তো আপনার হজ কবুল হয়ে যায়। তো ওনার অনেক রাগ করছে, তো রাগ কইরা বাড়িতে যাইয়া এইগুলা বলছে, পরে আমার বাসায় বলছে, পরে আমার বাসার মানুষ আমারে মানে বকাঝকা করলো আর কি, যে তুই কে রে এইগুলা বলতে যাস। তো আমি বাড়িতে থাকতে অনেক জায়গায় দেখছি এরকম, মানে মানুষ বিয়ার পরে বাবা মারে বাদ দিতে চায় না। আরে ভাই এইটা কোনটা? যেই মায়ে এত কষ্ট করে বড় করছে, যেই বাহের পুরা জীবন যৌবন তোমার পিছে ক্ষয় করে ফেলাইছে, সেই বাবা মারে মানুষ বাদ দেয় না। আসলে মানুষের দুনিয়ার প্রতি মানুষের লোভ লালসা মানে এত বেশি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যারা এই দুনিয়ায় কিন্তু আমাদের কিছু নাই। আজকে আপনি মইরা যান, সর্বোচ্চ 4টা বাস যথেষ্ট আপনার জন্য, শেষ। সর্বোচ্চ 4টা বাস, এর বেশি 3.5 হাত মাটির নিচে পড়ে থাকবেন, বুকের উপরে কম কইরা হইলেও মনে করেন যে 200-300 কেজি মাটি বা দিয়ে রাখবো।
छुट्टी छुट्टी।
কারণ কিয়া সুতি কিয়া কিয়া
हाँ, गाड़ी साफ करना है।
क्या गाड़ी?
बाहर जो है।
तुम ना बोला साफ नहीं करोगे?
ये हमारा काम नहीं है, मुदिर का काम है। मुदिर बोलेगा साफ करो, साफ करे, नहीं साफ करो मत।
आ रहा हूँ। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। কারণ কাম করি পাকিস্তানি লাগে, তো মানে বেতন দেয় এসে মনে করেন মোদিরে হিংসা করে এইগুলাই, মানে কিছু বলার নাই। তো আমার কাম এইগুলা না, কিন্তু আমার কাম হয়েছে অফিসের মাঝে মানুষরে চা কফি এগুলা বানানি খাওয়ানো আর কি। তো এইগুলাই মনে করেন অনেক বছর ধরে এই বাড়ি চামচামি করে, তো তো এইগুলাই মুদির ঘরে বুঝাইছে যে তিনজনে মিলে কাজ করলে কাজটা দ্রুত হয়ে যাব, হ্যান ত্যান, সঠিক টাইমে বেতন দেয় না, আরও অনেক ঝামেলা ভাই, ইত্যা বইলা লাভ নাই। বর্তমানে বিদেশ ভালো না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।